আচ্ছা, আজকে হাইকোর্ট সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল ঘোষণা করেছে। অর্থাৎ আওয়ামী লীগ আমলে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিল যেই সংশোধনীর মাধ্যমে, সেই সংশোধনীটা হাইকোর্ট আজকে বাতিল ঘোষণা করেছে। তার মানে হচ্ছে যে তাহলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবার ফিরে আসলো, অর্থাৎ কেয়ারটেকার সরকার, কেয়ারটেকার গভর্নমেন্ট বা তত্ত্বাবধায়ক সরকার, এটা আবার ফিরে আসলো। তো এইটা ফিরে আসার কারণে এই যে ইন্টারিম গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্টের উপরে এটা এফেক্ট পড়বে না। হাইকোর্ট আবার বলে দিছে যে এটা 14তম জাতীয় সংসদের ক্ষেত্রে ইফেক্ট হবে। আগামীতে যে নির্বাচনটা হবে, এটা হবে ত্রয়োদশ সংসদ নির্বাচন। হ্যাঁ, পরেরটা হচ্ছে আপনার চতুর্দশ সংসদ নির্বাচন, সেই ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে। এই যে আগামীতে মানে ডক্টর ইউনূসের আন্ডারে যে 13তম সংসদের যে নির্বাচন, সেখানে প্রযোজ্য হবে।